কান্দি মহকুমা বইমেলা 2025-এর মঞ্চে এখন আহ্বান জানাচ্ছি প্রোগ্রেস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রথমেই দেব
পেয়ে গেছি বিশিষ্ট শিক্ষক। নমস্কার মাস্টারমশাই, আজকের এই যে অনুষ্ঠানটা যেটা আপনারা পরিকল্পনা করেছেন এর বিস্তারিত যদি আমাদেরকে একটু বলেন।
দেখুন, কান্দিতে আমাদের এই বইমেলা এটা দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো। মাননীয় বিধায়ক তার সম্পূর্ণ সহযোগিতা এবং কান্দি পৌরসভা এবং কান্দি পঞ্চায়েত সমিতি তাদের উদ্যোগে এই বইমেলা। কান্দি একটা প্রান্তিক এলাকা, এই এলাকায় কান্দি মহকুমা যে বইমেলা, আশা করি 23 থেকে 28 যে বইমেলার আয়োজন করা হয়েছে সেখানে কান্দির মানুষ, কান্দি মহকুমার মানুষ তারা সাড়া দেবে এবং আমাদের এই মেলা প্রাঙ্গণ সাফল্যমণ্ডিত হবে আমরা আশা রাখি। প্রত্যেক দিন বেলা 12টা থেকে আমাদের এই বইমেলা খুলবে এবং সন্ধেবেলা থেকে কালচারাল অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, অত্যন্ত মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে কান্দির মানুষজনদেরকে খুশি করা হবে এবং আনন্দ প্রদান করা হবে। আমরা আনন্দিত।
ধন্যবাদ
বহুদিন পর এই কান্দির বইমেলা গত বছরে সুন্দরভাবে হয়েছে, প্রায় 21 লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। এই বছরও আমরা আশা করছি সেই মাত্রা ছাড়াবে এবং কান্দির বইমুখী মানুষ এখানে সকলেই মেলা প্রাঙ্গণ আমাদের ভরিয়ে তুলবে, এই আমরা আশা করছি।
স্যার, আপনার নামটা বলবেন একটু।
আমার নাম দেবল দাস, কান্দি পৌরসভার পৌর সদস্য এবং শিক্ষক।
ধন্যবাদ।
প্রতুল মুখোপাধ্যায় মঞ্চ, প্রতুল মুখোপাধ্যায়।
তোমায় বক্ষস্থলে রাখিব, ছেড়ে দেব।